হাই এভরিওয়ান, আমি তোমাদের সবার প্রিয় সুস্মিতা দাস মণ্ডল নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই যে যাকে দেখতে পাচ্ছ সে আমার reception bride, Muslim reception bride. তো ফার্স্টেই বলি এই ব্রাইডকে আমি কী করে পেলাম। তো একদিন আমি ট্রেন থেকে ফিরছিলাম কলকাতা থেকে। তো ফেরার সময় এর যে জায়ের ছেলে সে কিন্তু আমাদের সাথে আসছিলো পুরো ফ্যামিলি টিম নিয়ে দিল্লি থেকে ঘুরে আসছিলো। একসাথে আমরা বাড়ি ফিরছিলাম। ফেরার সময় মানে অনেকটা কষ্ট পাচ্ছিলাম, জায়গা পাচ্ছিলাম না। তো ওর যে ফ্যামিলি তারা বলেছিল দিদি আপনি বসুন, তো আপনাকে দেখে খুব টায়ার্ড মনে হচ্ছে। আমি বসেছিলাম। তো বললো কোথা থেকে আসা হচ্ছে দিদি, সব কথা টথা বলার পর তখন আমি রাজা দা ভাইয়ের ক্লাসে যেতাম কলকাতা। তো তখন সব কিছু বলার পর বললো দিদি আপনার ফেসবুক আইডিটা দেখতে পারি? আমি হ্যাঁ, কেন দেখতে পারো না, এই বলে আমি ফেসবুক আইডিটা দিয়েছিলাম। তারপর আর কোনো কন্ট্যাক্ট ছিল না। তো একদিন হঠাৎই রাত্রেবেলায় মোটামুটি 10:30টার দিকে আমার ফোনে একটা ফোন কল আসে। তো ফোন কল করার পর আমাকে বলে যে দিদি আমি আমার কাকিমার বিয়ের জন্য তোমাকে বুকিং করতে চাই। তো আমি বুঝতে পারিনি তখন কে বলে। আমি বলেছিলাম তুমি আমাকে ফার্স্ট মর্নিং ফোন করো, এখন তো অনেকটা রাত হয়ে গেছে। তো আমাকে রীতিমতো ফার্স্ট মর্নিং ফোন করে। করার পর যখন পরিচয় দেয় তখন বুঝতে পারি। তখন বললাম সরি ভাই, কিছু মনে করো না, আমি রাতের বেলায় বলেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো তো আসলে ওর জন্যই বলেছিলাম। তো বললো না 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 ঠিকই আছে দিদি, তাই বলেছিলো। তারপরেই বুকিংটা পাই। আর সত্যি কথা বলতে আমি যেখানেই যাই সেখানে কিন্তু চুপচাপ থাকতে পারি না। আমার ফ্যামিলির লোক সবার কাছে আমি খুব বকা খাই যে সবার সাথে কেন এত কথা বলো। আচ্ছা তোমরাই বলো, মানুষের সাথে কথা বলাটা কি খারাপ? মানুষের সাথে কথা বলবো তবেই তো আমরা মানুষকে চিনতে পারবো, মানুষকে অবজার্ভ করতে পারবো, মানুষের ভালো মন্দ খারাপ সব কিছু জানতে পারবো। আর আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে কিছু না কিছু শেখার আছে। সেটা তোমার থেকে বয়সে বড় হতে পারে কিংবা তোমার থেকে বয়সে অনেক ছোট হতে পারে, কিন্তু শেখাটা সবার কাছেই কিছু না কিছু আছে। তো আমি কিন্তু সবার সাথেই কথা বলি, যেখানে যাই মুখ বন্ধ করে একদমই থাকতে পারি না। আর হ্যাঁ, কথা বলতে বলতে মেকআপটা প্রায় শেষের দিকে ডান হয়ে গেছে। তোমরা অলরেডি মেকআপটা দেখে ফেলেছো, দেখে অলরেডি বুঝতেও পেরে, যারা আমার পেজকে ফলো করো তারা অলরেডি দেখে বুঝতে পেরে গেছো আমি কী কী ইউজ করেছি। তার মধ্যে বলে দিই যেটা ইউজ করেছি সেটা হচ্ছে মোস্ট ফেমাস এখনকার ট্রেন্ডিংয়ে চলা রিকোডের গ্রিপ প্রাইমার আর গ্রিপ ফিক্সার। এই দুটো হচ্ছে মোস্ট ট্রেন্ডিং দুটো জিনিস। এই দুটো আমি ইউজ করেছি, দেখতে পাচ্ছ ফিক্সারটা দিচ্ছি। আর সত্যি কথা বলতে এই এপ্রিল মাসের গরমে এই মেকআপে দিনের বেলায়, তোমরা হয়তো সবাই জানো যে মুসলিম ব্রাইড রিসেপশন বা ব্রাইড কিন্তু দিনের বেলায় হয়। তো এই মোস্ট এপ্রিল মাসের এই গরমের মধ্যে গ্রিপ প্রাইমার আর গ্রিপ ফিক্সার আর যা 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 নিজস্ব কিছু টেকনিক সবাই ইউজ করে থাকে, মানে জাস্ট অসাম, কোনো প্রবলেম হয়নি। আর বিয়ের জায়গাতেও কোনো এসি ছিল না, পুরো নন এসি, তো কোনো প্রবলেম হয়নি। যারা দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, তারা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ ঘামছে, তাও কিন্তু।
এটা ছিল ব্রাইডের বোন, তো এও কিন্তু মেকআপ করেছে, দেখতে পেলে গরমের ঘামে কিচ্ছু হয়নি মেকআপের। আমি শুধু বলেছিলাম ঘামবে, কিন্তু ফ্যানের তলায় গিয়ে ঘামটাকে জাস্ট শুকিয়ে নেবে, মুছবে না, ঘামটা গড়াবে, তাকে গড়াতেই দেবে, কিচ্ছু হবে না মেকআপে, আমি তোমাদের বলে দিয়ে যাচ্ছি। কিন্তু তাই হয়েছে ওদের সাথে, কিচ্ছু হয়নি মেকআপের।